2008, 2021, 2022-এর জুন, 2022-এর 18ই ডিসেম্বর আর্জেন্টিনার জন্য নতুন শতাব্দীর 4 ফাইনাল জয়। 4 ফাইনালেই গোলদাতার নামে একজনের নাম আপনি বারবার খুঁজে পাবেন, আনহেল ডি মারিয়া। 11 নম্বর জার্সি পরে উইং দিয়ে ছুটে বেড়াচ্ছেন লিকলিকে শরীরের এক উইঙ্গার। চোখের পলকে এসে বল জালে জড়িয়ে দেন। 28 বছরের শিরোপা খরা কিংবা 36 বছরের বিশ্বকাপ না জেতার আক্ষেপ, ডিমারিয়ার ম্যাজিক্যাল টাচ আক্ষেপ মেটানোর সুযোগ এনে দিয়েছে আর্জেন্টিনাকে। কে জানে 2014 সালে মারাকানার আলো ঝলমলে রাতেও আর্জেন্টিনাকে বিশ্বকাপ এনে দিতে পারতেন তিনি। ইনজুরি সে রাতে রূপকথার গল্পটা লিখতে দেয়নি ডিমারিয়াকে। সেই অভিশাপ মোচন করেছিলেন 2021-এর ফাইনালে। মারাকানায় আরেকবার ফাইনালে আর্জেন্টিনা। রদ্রিগো ডি পলের পাস থেকে ডিমারিয়ার একটা আলতো চিপ। ইউটিউবে বহুবার পজ বাটন প্রেস করে এমন একটা গোল আপনি দেখতে চাইবেন। 2022-এর জুন, ইউরোপ সেরা ইতালির সামনে আর্জেন্টিনা। সেদিনও আরও একটা ছোট চিপ করলেন এই উইঙ্গার। পরাস্ত জিয়ানলুইজি ডোনারুমা। আর্জেন্টিনা বিশ্বকে জানান দিল আরেকবার। 2022-এর বিশ্বকাপের গল্পটা আপনার স্মৃতি থেকে সহজে মুছে যাবে না। অ্যালেক্সিস ম্যাকঅ্যালিস্টারের সেই জাদুকরী পাস, ডিমারিয়ার একটা ম্যাজিক্যাল টাচ, সময়ের ফ্রেমে কালের সাক্ষী হয়ে যে মুহূর্তটা বারবার ফিরে আসবে আরও অনেক বছর পরেও। কথা ছিল কাতার বিশ্বকাপের পরই বুট জোড়া তুলে রাখবেন আনহেল ডি মারিয়া, কিন্তু বিশ্বকাপ জয়টাই যেন সমীকরণ বদলে দেয় এই আর্জেন্টাইন ফরওয়ার্ডের। লুসাইল স্টেডিয়ামে আবেগের বন্যায় ভেসেছিলেন। এরপরই জানালেন আকাশি নীল আর সাদা জার্সিটা আরও কিছুদিন গায়ে জড়াবেন। ডিমারিয়া খেললেন, লিওনেল মেসি না থাকার দিনে আর্মব্যান্ড পরেছেন শক্ত করে। রোজারিওতে বাড়িতে ডাকাতের হুমকি এসেছে, খুন হবেন দেশের মাটিতে পা রাখলেই। তবু ডিমারিয়া খেলে গেলেন। আলবিসেলেস্তেদের হয়ে স্বপ্নটাকে ওড়ালেন আরও 2 বছর। তবে জীবনের নির্মম স্ক্রিপ্ট মেনে বিদায় নিতেই হচ্ছে ডিমারিয়াকে। সব ঠিক থাকলে চলতি কোপা আমেরিকা শেষেই অবসরে যাবেন ডিমারিয়া। চলমান আসরে আর্জেন্টিনার কার্যত আর দুটি ম্যাচ বাকি। কানাডার বিপক্ষে সেমিফাইনাল, এরপরই ফাইনাল অথবা তৃতীয় স্থান নির্ধারণী ম্যাচ। সে হিসেবে আলবিসেলেস্তেদের জার্সিতে আর দুটি ম্যাচ খেলতে পারবেন ডিমারিয়া। নিশ্চিতভাবেই বলা চলে, this is the last dance for Di Maria. নিজের ইনস্টাগ্রাম পোস্টেও ডিমারিয়া ইঙ্গিত দিয়েছেন এই শেষের। বিদায়ের দিনক্ষণ যত ঘনিয়ে আসছে ততই যেন আবেগী হয়ে পড়ছেন বিশ্বকাপ জয়ী এই তারকা। কানাডার বিপক্ষে সেমিফাইনালের আগে নিজের ইনস্টাগ্রামে ছবি পোস্ট করেছেন তিনি। সময় যে ফুরিয়ে আসছে সেটাও স্মরণ করলেন। লিখেছেন প্রতিটা মিনিট উপভোগ করার কথা।
ইকুয়েডরের বিপক্ষে ম্যাচে ছিলেন না, বেশ কিছুদিন ধরেই খেলছেন না পুরো 90 মিনিট। তবে কানাডার বিপক্ষে সেমিফাইনালের গুরুত্বপূর্ণ ম্যাচে আরও একবার লিওনেল মেসি এবং ডি মারিয়াকে একত্রে দেখা যেতে পারে বলে আভাস পাওয়া গিয়েছে। লিওনেল মেসিকে ডান প্রান্তে আর ডি মারিয়াকে দেখা যাবে বামে। স্ট্রাইকার হিসেবে লাউতারো মার্টিনেজের সম্ভাবনাই বেশি। প্রতিপক্ষ কানাডার বিপক্ষে কদিন আগেই 2-0 গোলে জয় পায় আর্জেন্টিনা। ডি মারিয়ার বিদায়ের গল্পে আরও একবার হাজির তারা। জয় পেলে মুখোমুখি হবে উরুগুয়ে কিংবা কলম্বিয়ার। আর্জেন্টিনার হয়ে 4 ফাইনালে গোল করা ডি মারিয়ার শেষটা কতটা রঙিন হয় তা বোঝা যাবে এই দুই ম্যাচ থেকেই। সিয়াম তালুকদার, অনফিল্ড।